ইংরেজি বর্ণমালায় টি অক্ষরটি সংখ্যাতত্ত্ব অনুযায়ী দুই সংখ্যার সঙ্গে সম্পর্কিত। এই দুই সংখ্যার মধ্যে যে প্রভাব, অর্থাৎ চন্দ্রের প্রভাব এদের মধ্যে দেখা যায়। এরা সাধারণত বেশ শান্তিপ্রিয় মানুষ হয়ে থাকেন। যে কোনো ঝামেলা হলে এরা সাধারণত এড়িয়ে যান। দুটি দিক এরা সমান তালে ধরে রেখে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার এক অভূতপূর্ব ক্ষমতা এদের মধ্যে দেখা যায়। ফলে যে কোনো পরিবেশে এরা কিন্তু বেশ মানানসই হয়ে থাকে। কূটনৈতিকভাবে প্রচণ্ড সজাগ এরা হয়ে থাকেন। দুটো দিক ভালোভাবে বজায় রেখে চলা এদের পক্ষে একদম খুবই সহজ। তাই যে কোনো পরিস্থিতি এরা কূটনৈতিকভাবে সামলে দেয়। সমস্যায় পড়লে এরা সহজেই সেখান থেকে কাটিয়ে বেরিয়ে আসতে পারে। এর ফলে সাফল্য এদের কাছে আসতে থাকে। নিজের কাছে নিজে সবসময় সৎ থাকেন। জীবনে এমন কোনো কাজ সাধারণত এরা করেন না যার ফলে আয়নার সামনে দাঁড়ানো যায় না। তাই পরিস্থিতি যেমনই হোক চাপ কাটিয়ে বেরিয়ে আসেন তারা। নামের শুরুতে কারোর টি অক্ষর থাকলে জানবেন তিনি নিজে নিজের কাছে সবসময় সৎ থাকেন হান্ড্রেড পার্সেন্ট। এদের সহ্য করার ক্ষমতা কিন্তু প্রবল হয়ে থাকে। তার আরেকটি কারণ হয় এরা বেশ মাথা ঠান্ডার মানুষ হন, চট করে রেগে যান না বলেই পরিস্থিতি সামাল দিতে পারেন। আর সেই জন্য শান্তি প্রতিষ্ঠায় এদের কোনো জুড়ি নেই। যে কারোর কোনো দরকারে কিন্তু এরা বেশ ঝাঁপিয়ে পড়েন এবং তাকে যতটা সমর্থন দেওয়া যায় ততটাই দিতে দিতে থাকেন। বাইরে যতটা এরা দেখান যে এরা শান্ত প্রকৃতির, ততটাই কিন্তু এরা ভেতরে ভেতরে বেশ এরা অশান্ত হয়ে থাকেন। অনেক ক্ষেত্রে ধার্মিক বিষয়েরও বহু প্রশ্ন এদের মধ্যে জেগে ওঠে, যা সহজ উত্তর নেই। তাই মনের অশান্তি এদের খানিকটা বেড়ে যায়। তবে কিছু ক্ষেত্রে এরা অপরের দ্বারা চালিত হয়ে থাকেন, তাই বিপদে পড়ার আশঙ্কা থাকে। এটা মোটেই ভালো নয়। সাধারণত এরা খুব শান্তিপ্রিয় ধরনের মানুষ হয়ে থাকেন। যে কোনো ঝামেলা থেকে সবসময় এড়িয়ে চলতে ভালোবাসেন। দুটি দিক সমানতালে এরা ধরে রেখে এগিয়ে নিয়ে যাওয়ার এক অভূতপূর্ব ক্ষমতা এদের মধ্যে থাকে। ফলে যে কোনো পরিবেশ কিন্তু বেশ মানানসই হয়ে থাকে। দুটো দিক বজায় রাখে চলা এদের পক্ষে খুবই সাধারণ ব্যাপার। তাই যে কোনো পরিস্থিতি এরা বেশ কূটনৈতিকভাবে সামলায়। এদের মধ্যে অদ্ভুত এক ব্যক্তিত্ব থাকে যা অন্যদেরকে আকৃষ্ট করে। বেশ আলাপি প্রকৃতির হয়ে থাকেন। সকলের সঙ্গে কথাবার্তা আলাপচারিতা করতে বেশ পছন্দ করেন। খুব ভালো অনুপ্রেরণা কিন্তু এরা যোগাতে পারেন। সমাজ জীবনে এরা বেশ চিত্তাকর্ষক ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। এর পাশাপাশি অত্যন্ত সৃজনশীল প্রকৃতি এবং শিল্পমনস্ক হয়ে থাকেন। সেই সঙ্গে খুবই আবেগপ্রবণ এবং সংবেদনশীল হন। তবে স্বাধীনচেতা প্রকৃতির এই মানুষগুলো নিজেদের মত প্রকাশ করতে কিন্তু পিছপা হন না। নিজেদের লক্ষ্য পূরণের জন্য ঝুঁকি নিতে পিছপা হন না। সবথেকে বড় কথা হলো এরা দারুণভাবে সমস্যার সমাধান করতে সক্ষম আর চ্যালেঞ্জ দিতেও ভয় পান না। তাই কাজের ক্ষেত্রে দৃঢ় নীতি অবলম্বন করে থাকেন, ফলে এরা নিজেদের লক্ষ্য পূরণ করতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে এরা বেশ দুর্দান্ত হয়ে থাকেন। রোমান্টিক প্রকৃতির এই মানুষগুলো বিশ্বস্ত এবং প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকেন, ফলে মানুষকে সুখী করার জন্য যে কিছুই এরা করতে পারেন। এরা বেশ সহানুভূতিশীল এবং ভালো শ্রোতা হয়ে থাকেন। সেই সঙ্গে সঙ্গীদের প্রতি যত্ন হয়ে নিয়ে থাকেন সবসময়, তাই যত্নশীল হয়ে থাকেন। সবসময় সঙ্গীদের এরা আগলে রাখতে চান এবং সঙ্গীত সঙ্গীদের দিকে যথেষ্ট নিজেদের ধ্যান ইত্যাদি দিয়ে থাকেন এবং নিজের সুখ স্বাচ্ছন্দ্য শান্তিকে সবসময় পেতে চান বলেই সঙ্গীর সাথে সম্পর্ক রিলেশন সবসময় এরা বজায় রেখে চলেন।